আমরা ব্যক্তিগতভাবে মুসলমান, পারিবারিকভাবে আমরা হইলাম ফাসেক, আমাদের পরিবারের ভিতরে দিন নাই, ইসলাম নাই। সামাজিকভাবে আমরা হইলাম ফুজ্জার, জঘন্যতম অপরাধী। আর রাজনৈতিক পরিচয় হলো আমাদের, আমরা মুরতাদ আর কাফের। আন্তর্জাতিক পরিচয় হলো আমাদের, আমরা মুনাফেক। এটাই বাস্তবতা যে আমরা আমাদের আদর্শকে, আমাদের নববী আদর্শকে, খেলাফতের আদর্শকে, ইমারতের আদর্শকে, রক্ত দেওয়ার আদর্শকে, জিহাদ ফি সাবিলিল্লাহর আদর্শকে আমরা এখন পড়ানোর টাইমও পাই নাই। আমাদের বছর খতম হয়ে যায়, আমরা কিতাবুল জিহাদ পড়াইতে পারি না, কিতাবুল কাজা পড়াইতে পারি না, কিতাবুল ইমারত পড়াইতে পারি না। এই অবস্থান থেকে যতক্ষণ পর্যন্ত আমরা বের হয়ে আসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত খেলাফত রাষ্ট্র ব্যবস্থা, ইমারত ব্যবস্থা প্রতিষ্ঠা লাভ করা সম্ভব নয়। শুধু বসে বসে ভোট দিব, ভোট নিব, রাজনীতি করব, মিছিল করব, মিটিং করব, খেলাফত কায়েম হয়ে যাবে, এ কবি নেহি হো সকতা। তাকিয়ে দেখেন আফগানিস্তানের দিকে, বাবা শহীদ, ছেলে শহীদ, সন্তান শহীদ, সবাই শহীদ, দুই প্রজন্মের পরে যায় খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা লাভ করেছে। এভাবে নয়, খেলাফত রক্তের উপর দিয়ে আসে, খেলাফত রক্ত নদীর উপর দিয়ে ভেসে ভেসে আসে, যেটা নববী আদর্শ থেকেই, নববী জামানা থেকেই প্রমাণিত। কিন্তু আমরা সেটা করতে পারি নাই, আমরা করতে পারি নাই।